হজরতে রশিদ আহমদ গঙ্গুহি নব্বরুল্লাহ মারকাদাহু, কুতবুল আলম শেখুল আরব আল আজম শেখুল ইসলাম সৈয়দুনা হুসৈন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি জানতাকি ইজাজত ফাইয়া মানে অলি বঞ্চন, শেখাওয়াতি শেখ বঞ্চন এই হে রশিদ আহমদ গঙ্গুহি নব্বরুল্লাহ মারকাদাহু। তে হজরতে 40 বছর ইস্ট ইন্ডিয়ার সময় বুখারী শরীফ, সেই সময় কোনো মদরসার ইলা বাকায়দা গৌরহীন আসিল না, আর বড় একটা গাছ আসিল, গাছের তলে বুখারী শরীফ তালমাইন্তরে পড়াইতরা। আর একদিন মেঘ লইয়া আইছে, মেঘ আনার পরে হজরতে সারা তালবাইনতে সিনার মধ্যে বুখারী লইয়া দৌড়ি দৌড়ি আর গন্তব্যস্থান বা যেন গড় আছে দুয়ার আছে গাছত অনু আইসন, আর হজরত খরে রইছেন, বয়স্ক মানুষ খরে রইছেন, তান সামনে হদিস আওখানো তারা নিলিছেন। ভাবছেন হজরত লাইলা বিজি হোক তো হদিস খানের বাসক হজরত হিন রইছেন, তারা করে দি সাওয়াত না বাক্কা জায়গা দৌড়িয়ে যাওয়া লাগে, আখতা করে দিছে। তখন হজরতে ফিটিত কিতা লইয়া লইয়া আইতরা গুজইয়া গুজইয়া হে কুতবুল আলম রশিদ আহমদ গঙ্গুহি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলীর লগে ও জমানার তানে তুলনা হয়েছে ই জমানার ইমাম আবু হানিফা, এর নাম রশিদ আহমদ গঙ্গুহি নব্বরুল্লাহ মারকাদাহু। যাই হোক লম্বা মাত তে অন্তাকি তাই আইতরা আর আইয়া লাইলা খাসা লইছেন, ছাত্র মনে মনে কিতা আনন কিতা তান যা বাড়ির খরচ নেই কিতা নেই ওলা একটা মনে মনে ছাত্র তো খুশি একটা মজা করডা। সামনে যাওয়ার পরে দেখা যায় না ইটা ইলা নাই, হজরতে গাইটগু লামাইছন, রুমাল হোক ফাগলি হোক লামাইছন, লামাই ওলা কুলিয়া হইল ওই তালবা হল তোমরা ও জুতা স্যান্ডেল নেওরে খার কুঞ্জুরা লইয়া যাও। সে করে রামালা খান আলিম হেরার পশমর বরাবর নাই, ই ভারতের মুহাদ্দিস হেন পশমর বরাবর নাই, ইন্ডিয়ার মুহাদ্দিস হেন পশমর বরাবর নাই, এন অত বড় মুহাদ্দিস, অত বড় ইলমে জাহির আর বাতিনের হিমালয় পর্বত। আর অনত আঞ্চল আনে ও তোমরা জুতা স্যান্ডেল নেওরে তালবানতি ইয়া আল্লাহ হজরত ইটা কিতা করলা আমরার জুতা খেও খান্দে রে হজরত এই কিতা মাতো তোমরা, আমি রশিদ আহমদর ইলা কোনো ইলিম আমল নাই, কিয়ামত নাজাত ফাইতাম দরিয়া বইতাম, ওখান মনে হয় আল্লাহ নাজাত দিব, আল্লাহর কিয়ামত দিন হইম আল্লাহ আমি আর কোনটা পারছি না, তোমার হবিবর ওয়ারিস হলর জুতা স্যান্ডেল বইয়া আনছি, ওখানোর জরিয়া লইয়া তোমার কাছে আইছি, আমারে মাফ দেও। হে রশিদ আহমদ গঙ্গুহি তুমি নাই আমি নাই। ও জায়গাত বাইয়াই নহল বনি নহল 102 জন তালিবে ইলিম রে ও মুদরসার আশপাশের বেটিনতে খাওয়াইতরা, বেটাইনতে খাওয়াইতরা, তেল সাবন দিতরা, হয়তো রুমও দিতরা, কাপড়ও দিতরা, বালা নাস্তও দিতরা, খানিও খাওয়াইতরা। তাহলে হদিস একটা পেশ করি না, মফহুম হইলেই কিয়ামতের দিন আল্লাহ পাকে কইবা হে ইনসান আইনাল উবাদা, হে আবিদ হল খাড়ো, আবিদ হে তবলিগ গিয়ে আবিদ বঞ্চন, আলহামদুলিল্লাহ বালা লাইয়ে তবলিগ চলেন, খানকাত গিয়ে আবিদ বঞ্চন, আলিম নাই, আরবি জানুন না, কুরআন হাদিস জানুন না, আবিদ বনে গেছেন। আল্লাহ কইবা খাড়ো, আবিদ হল খাড়ো হইবা, খাড়াবার পরে আল্লাহ কইব যাও উদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, তোমরা কোনো হিসাব লইতাম নাই, তোমরা জান্নাতে প্রবেশ করো। হোক না সুবহানাল্লাহ। তখন আবিদ হল জান্নাত, আলিম হাফিজ কারি হাদিস হইছে ডরাইতরা ডরাইতরা ডরাইতরা, সময় শেষ না।
তারও মজা পাইবা আপনার বয়ান কালকানা।
আচ্ছা, তো খালি ডরাইতরা ডরাইতরা সারাই মিলিয়া ডরানির আল্লাহ তো সারা যন্ত্র আলিম হাফিজ মুহাদ্দিসে ডরাইতরা। ওই সময় আল্লাহ হইবে হে আলিম অকল খড়াও, হাফিজ অকল খড়াও, সব খড় হইবা। খাড়াওয়ার পরে আল্লাহ হইবা তোমরা রে আবো জন্নত দিতাম নাই, তোমরা যাও, তোমরা রে খে মায়া করছিল, খে তোমরা রে খাওয়াইছে, এগুলো তফসিল হইয়ার হদিস হইলে আবার গলত হয়ে যাব। হদিস হইছে এক শব্দ এখন বড় বাড়ি, তোমরা ওয়াজ নসিহত করি খারে বুঝাইছিলে, তোমরা ওয়াজ খেয়ে শুনিয়া আমল করছে আউগু তুকাইয়া বার করো। হদিস এখান কিন্তু হদিস তফসির হইয়া তাহলে তোমরা রে খেয়ে খাওয়াইছিল, সাবনর পয়সা দিছে, খাফলর পয়সা দিছে, বাড়ির যাইতে বাড়া দিছে, নাস্তা খাওয়াইছে, হ্যাঁ ওগুলোকে তোমরা ই তাল ই জালকে বইছো যে তোমরা মায়া করছিল, মোবাইল দি ফোন করাইয়া দেওয়াইছিল, তোমরা রে দিল তাকে মহব্বত করছিল, ওটা বেটিন আর বেটাইন যারা তোমরা রে খাওয়াইছন না খাইয়া খাওয়াইছন, এরা তুকাইয়া তোমরা হাসর মাঠের মধ্যে বার করো। অন্য হদিসর দ্বারা তোমরা খারে ফড়াইছো গুণ তুকাইয়া বার করো। তো জয়নগর মহদ্দিস সাহেব, বদরপুরি সাহেব, বাসকান্দি সাহেব, হ্যাঁ ইটা সাহেব হলে কেমন বার করো? শেখুল ইসলাম হইলে তো আর মাত নাই, ঠিক আছে, বার করো গুণ ও সারা বার করো হইব। তখন হয়তো কোনো রিক্সাওয়ালা বেটাও যাইবা যেন তালবা খাওয়াইতরা খাওয়াইছেন, মেহনত করডা করছেন, কোনো ঠেলাওয়ালা বেটা, রিক্সাওয়ালা বেটা, মজদুর বেটা আর সেট বেটা না দিতে পারেন, তেন খাওয়াই খান দনিয়ে আলিম রেখানো ইজ্জত দিত। এর লাগে হদিন আমি খারে কইছি বলে ভাই বরাকর সফর আমার আগে ত্রিপুরাত কইছি বলে ভাই দনি জায়গাত আমার লজিং কান দিও না, কারণ গিয়া আরামও হইতে নাই, খানিও বালা হইতে নাই। আইসনি মূল্য বেটা আল্লাহর ফজল দিতরা মানুষে ইনকার করাটা হয় না, কিন্তু আরাম লাগে না। মিডিল ক্লাস গরিবের গেছে যাওয়ার পরে আলিমের বড় ইজ্জত সম্মান ইয়াদ রাখবা, এটা আমরা তজরবা আছি। আর বাকি শার্ট প্যান্টালা ঠাইয়ালা যদি খাওয়া যায় তে তো আলহামদুলিল্লাহ দুনিয়া হয়তো দামান মানাই দিতে পারে, আমরা তো বিয়াইও মানাইতে নাই। মাঝে মাঝে মজাক করা বলে না। তো যে সময় ইয়ে হইছে কিতা মতো আসলো
ধনী জায়গাত গেলে দামান বানাই লইব।
না নাই কেন।
বাসি বাসি।
তো এই সময় বাসি বাসি সারা যে সময় জমাইবা জমাইবা সব ঠেলা লৌকা রিক্সা লৌকা জৈন মুতাল্লিকিন মুহিব্বিন মুস্তামিইন, তা সারা হদিসের তরজমা হইয়া ও সারা জমানির পরে 1 লাখ 10,000 20,000 30,000 1 কোটি 2 কোটি লিয়ে হাসর মাঠের মধ্যে খাড় হইবা। তখন আল্লাহ কইবা নবীর ফরমান লা উবালি, আমি আল্লাহ পরোয়া করি না, হিগুন তোরে একলা একলা জন্নত দিছি, লা উবালি, আমি আল্লাহ পরোয়া করি না। হে আলিম হে হাফিজ তোর উসিলায় ও মুতাল্লিকিন মুহিব্বিন যে গুণ আছেন আও গুণ তোরে মাফ দিলাম, উদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, ও সারা লইয়া হিসাব লইতা না জান্নাত প্রবেশ করিলা। ও সময় এ হাফিজে আলিমে ও মুতাল্লিকিন মুহিব্বিন, হায় হায় কত বেটিনতে তালবাইনতে কিলা খাওয়াইতরা, আলিম হলের কিলা খাওয়াইতরা, মসজিদের ইমাম হলের কিলা দিল থেকে খাওয়াইতরা। হ্যাঁ একগুলো বাড়াই গেছেন আইজ হাইল আরব করে টিফিনও যেতাও মনে হয় হান্ডি বাসনও যেতা বাত জলা মুখা, দরা মুখা, ফুরসাউলি মুখা, দুই অক্তর আগর তরকারি। আচ্ছা ইমাম সাহেবরে দিল না, মেসারে দিলে খাই দিবা, এটা চলে রাইস খালি চলে, কিন্তু আগে আগে এরা চলছে না। এখনো আলহামদুলিল্লাহ ইলা আছে, হয় আমার তাকি বালা খাওয়াইতাম, নতুবা আমার খান বরাবর খাওয়াইতাম, ইলা দিল তাকি বরাবর খাওয়ানেওয়ালা, দিল তাকি বরাবর মহব্বত করনেওয়ালা, খালি কিয়ামত দিন হাসর মাঠের মধ্যে ই আলিম হাফিজ যাইতে আল্লাহ কবে যাও এরা লিয়ে তোমরা জন্নতের মধ্যে প্রবেশ করো। ভাই নকল কিয়ামতের দিন আমরা সারা ও মতো হাফিজ আর আলিম হল লগে ইনশাল্লাহ উম্মেদ আছে তো জন্নত যাইতাম। উম্মেদ আছে নি ভাই? আলহামদুলিল্লাহ উম্মেদ আছে। তাহলে এই মাদ্রাসা যেখান বানানি হয়েছে এত কম দিনের মধ্যে নতিজা বড় বালাবার হয়েছে, কম দিনের মধ্যে একদম বেশ বালা। মামুলি কথা 11টা তালবাইনতে বৃত্তি পাইতরা, মামুলি কথা তে বুঝা তার 11 মুদরসা, মুদরসা 11 খান মিলাইলে একটা একটা পান না, ইলাও মুদরসা আছে 11টা ফেল নাই, বৃত্তিতেই মহরুম, আর এক মুদরসা একটা 11টা মাইলা। তা আপনার কুরবানি, আপনার মেহনত, আপনার খরচ, আপনার দোয়া, আপনার কুরবানি, কুরবানির বদৌলতে এটা চলে। এর লাগে আমি যতখান জানছি ইনো যে গড় যেখানে তালিবি ইলিম হল তখন গঙ্গ হিসাবে স্যান্ডেল বইয়া হইতরা কিয়ামত দিন ওখান আমার নাজাতর জরিয়া বনব, তান পশমর বরাবর আমরা নাই, আপনি নাই, আমি নাই। তাহলে ই গড়ের নিচে তালিবি ইলিম হল হতিতরা ও 6 মাস 3 মাস পরে গরমর দিন আইব, সাত নাই কোনটা নাই, অগরের সিলিং হইতো সাত হইতো, প্রায় লাখ দেড় লাখের দরকার। আবার মুদরসা প্রায় 2-3 লাখের ঋণী আছে। ও আপনারা খেয়ে আসেন যে আমি 10,000 টাকা দিমু, 20,000 দিমু, নতুবা ই গড়ের সিলিঙ্গর যে দরকার জিও আছে কিতাখন ফ্লাই আছে বা যেটা দিলেন এই কমপ্লিট আমি দিলাম, বা অর্ধেক আমি দিলাম, বা বাঁশ দিলেও আমি দিলাম। ইলা কোন বাই আছি যে আমি মুদরসার এই তালিবে ইলিমের আরাম দিতাম, কিয়ামতের দিন জন্নত আমি যাইতাম, আমার মা বাপ কবর আসন কোন অবস্থার জানিয়েন না, অন তালিবে ইলিমের আরাম দিমু নবীর ওয়ারিসে, মা বাপে কবরের মধ্যে আরাম করবা, ও নিয়ত করে খেয়ে আসি দিতাম হোক যে আমি 10,000 টাকা দিমু সিলিং লাগে, খাইল নাই, ফরু নাই, তসু নাই, আপনার ইচ্ছা 15 দিন 20 দিন 30 দিন আপনি যেদিন পারবা 10,000 টাকা দিবা। কোন ভাই আছে যে আমি মুদরসার মধ্যে 10,000 টাকা দিব? হোক হিম্মত করুক।
আব্দুল সবুর ভবন।
আচ্ছা এখানে আবার আব্দুস সবুর বন ভাই, ই তো আরো হাজিব মা শুনছি ন মাতিকান আব্দুস সবুর রহমতুল্লাহ আলাইহি জয়নগর মুহাদ্দিস সাহেব, ইয়াদ রাবা দুই হস্তি বাসকান্দি বদরপুরি তৈন তাইন তাইন ফিরাকি লাইনে বা হদিসর লাইনে বাড়িয়া টান টান তাকি আরো বাড়িয়া, আমি যতখান জানি আমার উস্তাদ হলে হইসন মুহক্কিকিন হলে হইসন আরো বাড়িয়া হদিসের মধ্যে দুই ব্যক্তি আসাম গেছেন, একজন আব্দুস সবুর সাহেব রহমতুল্লাহ আলী আর একজন আসিমগঞ্জ দুলকপুরি সাহেব ইমদাদুর রহমান সাহেব রহমতুল্লাহ আলী। এ তাকে একজন জনগণ মুহাদ্দিস সবচেয়ে বাড়িয়া সারা মুহাদ্দিসিনে কেরাম থেকে ইলমে জাহির আর বাতিনের মধ্যে জানা ইলম সবচেয়ে বাড়িয়া ওই এর নামে ইনি এক মুদরসা বানা হয়েছে আব্দুস সবুর ভবন, ঠিক আছে। খালি কিয়ামত দিন জয়নগর মুহাদ্দিস বলে আমার আপনার মা বাপর খানদানোর হাসর হইতো, তাই জন্নত গেলে আমরা লইয়া যাইতা, ওলাও নিয়ত করিয়া তালবাই আরাম করতা, ও নিয়ত করি 10,000 টাকা খেয়ে আসি ভাই, আমি ফরু তসু 15 দিন 20 দিন পরে আমি দিমু দেওয়ানি লইমু, ও হিম্মত খরচ করে আমি 10,000 টাকা দিব। হোক হিম্মত করুন ভাই, হিম্মত করুন যে 10,000 টাকা আমি দিমু, ওলা কোন একটা হিম্মত, মাত্র 3-4 মিনিট আছে আমার সময় শেষ। হোক ভাই হিম্মত করুন যে আমি 10,000 টাকা দিব।
তুলা হিম্মত করুন, বহুত পয়সা ফালাইয়ার। হ্যাঁ, বিফুরির বিয়া দিতে সময় জেসমাল আর প্যান্ডেল আর গরু খাটিয়া খাওয়ানি কোন শরীয়ত হয়েছে? হারাম খামে কত করছি। আর খতনা দিতে সময় আমরা কতটা করি, আর হাজার হাজার টাকা বার্থডে মানাইতরা আমরা হরুতায় মা বাপেও পয়সা দিতরা। হ্যাঁ, এরপরে আকিকা করতে সময় প্যান্ডেল বানাইয়া কি যত আকিকা চলে, ইটা পয়সা ইটা কিতা হালাল? কমপ্লিট হারাম, শরীয়ত বিরোধী। হতার মজাকার মধ্যে হাজার হাজার লাখ লাখ, হয়তো আপনারা করডা না, হাজার হাজার লাখ লাখ মুসলমানে করছিলা। জুয়ার দানও কত টাকা করছে বাইয়ে নকল। এক মদরসা তালিবি ইলম আরাম কর্তা নবীর ওয়ারিস আর ভবন বানানো হয়েছে হজরতর নামে। ও 10,000 টাকা দেনেওয়ালা কোন বাই আছি? আচ্ছা, আমি যদি বেশ কইলে এই সময় কম, দুইজনে 10,000 হুক্কা 5,000 দেনেওয়ালাকে 5,000 কমাই দিছি ভাই। এবার দান আল্লাহ বেশ দিছেন, প্রায় 700-800 টাকা দানোর দাম। আগরও খারবারও চলে, আতরের খারবার চলে, বিজলি সকল চলে। 5,000 10 কমাই দিছি, 5,000 টাকা দেনেওয়ালাকে আছে। হিম্মত করুন বলে আমি 5,000 টাকা দিব। তো হিম্মত করুন চান বলে আমি 5,000 টাকা। আপনার ইচ্ছা ফরু তসু 15 দিন 20 দিন পরে আপনি দিবা। হোক ভাই, 5,000 টাকা দিতাম, মাদ্রাসার সিলিং হইতো, তালেবি ইলম হল হতিতা, আরাম করতা, ফড়িতা, বাদে ফ্যানও লাগতো। ফ্যান আছে না? ফ্যান নাই মনে হয়, ফ্যানও লাগবে।
ফ্যানও লাগবো।
আরে ভাই, এনে হল দেখতে রানি ফ্যানও নাই। আমরা কি তা আনা ফেলে হুতিয়ার, আমরা কি তা আনা সিলিংয়ে হুতিয়ার? আমরা তো ফ্রিজের ফানি খাইয়ার, বহুতর করে এসিও আছে, এসি থুতিয়ার। তো ও তালেবি ইলম হল হুতাইতাম, কবর আমরা এসি পাইতাম, মা বাপে এসি পাইতাম। হোক আমি 5 10 হয়েছে, আপনার ইচ্ছা মতো প্রথম কে আসন কত দিবা ওটা, প্রথম খেয়ে কত দিবা হইল আপনার ইচ্ছা মতো। মার্শাল্লাহ, কত? 1,000। মার্শাল্লাহ, আমার ভাই যাও হিম্মত তো করছেন। আদাল্লু আলাল খায়রে কাফাইলি। আমার এই ভাই 1,000।